কোরআনে আল্লাহ তাআলা জানিয়েছেন যে জাহান্নামের ৭টি দরজা আছে এবং প্রত্যেক দরজার জন্য আলাদা শ্রেণীর লোকদের জন্য শাস্তি নির্ধারিত হয়েছে।
আজ আমরা এই ৭ দরজার নাম বিস্তারিতভাবে জানব। প্রথম দরজা জাহান্নাম, সর্বপ্রথম আগুনের দখলে প্রবেশের স্থান।
দ্বিতীয় দরজা লাজা, জ্বলন্ত অগ্নি, কঠোর শাস্তির প্রতীক। তৃতীয় দরজা সাকার, যার শাস্তি তীব্র আগুনের তাপে। চতুর্থ দরজা হুতামা, চূর্ণকারী আগুন, হৃদয় পর্যন্ত ধ্বংস করে। পঞ্চম দরজা জাহিম, প্রবল আগুনের স্থান।
ষষ্ঠ দরজা সাইর, সদা জ্বলমান আগুনের ঘর। শেষ এবং সপ্তম দরজা আল হাভিয়া, গভীর অন্ধকার ও তীব্র শাস্তির গহ্বর।
এই ৭টি দরজা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, সকল কর্ম ও বিশ্বাস আল্লাহর নিকট হিসাব হবেই। আসুন আমরা সবাই দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদের নসিবে জাহান্নামের সবকটি দরজা বন্ধ রাখেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।